নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মাছের ঝোল করে দেখাবো, ছোট মাছের। ছোট মাছ মানে পোনা মাছ, দুরকম মেশানো মাছ, টাটকা মাছগুলো ছিল, ওই জন্য পাতলা ঝোল করব মাছের। তেলাপিয়া মাছও আছে, আবার রুই মাছের পোনাও আছে। তেলাপিয়া মাছগুলো দুভাগ করে কাটা রয়েছে, আর রুই মাছ যেটা ছিল সেটা ছোট্ট 2-3 পিস হয়েছিল। মাছটা টাটকা ছিল, দেখলাম সবজি দিয়ে ঝোল করলেই ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। গরমের দিনে হালকা ঝোলই ভালো লাগে, তাই জন্য পটল, ঝিঙে, আলু এইসব দিয়ে একটা হালকা পাতলা ঝোল করে নিলাম। প্রথমে মাছগুলো ভেজে নিলাম। একসাথেই তেল দিয়ে দিয়েছিলাম, একই তেলের মধ্যে পুরো রান্নাটা হয়ে যাবে। এবার জিরে আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি মশলা বেটে রেখেছিলাম, একটু আদা 1 চামচ, এই এক টুকরো আদা, আর জিরে দিয়েছিলাম 1 চামচ, আর কাঁচা লঙ্কা 7-8টা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। ঝিঙে আর দুটো পটল দিয়েছি আর আলু। সামান্য নুন আর হলুদ দিলাম। সবজিটা একটু ভাজা করে নিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে মাছের ঝোল করলে খুব ভালো হয়, টাটকা মাছের ঝোল। সামান্য চিনি দিলাম হাফ চামচ মতো। সবজি দিলে একটু মাছে চিনি না দিলে ভালো লাগে না। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
আর খুব সরু সরু করে কাটা তো পটল সব কিছু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, 5 মিনিটেই রান্না হয়ে যাবে। এবারে আরও এক বাটি জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ করতে দেবো ঢাকা দিয়ে। আলুটা সেদ্ধ করতে হবে। যদি তোমাদের আমার এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। মাছগুলো ঝোলে দিয়ে দিলাম। এবার কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। কিছুটা এখন দিলাম আর কিছুটা ধনে পাতা পরে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপরে। এইভাবে করো ভালো।